পাহাড়ের উপর একটি শহর। পুরো শহরটাই যেন পাথরের তৈরি। এই শহরে কেউ নামাজ পড়ে না, কেউ আল্লাহর নাম নেয় না। হায়দার একদিন এই শহরের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। লোকেরা তাকিয়ে বলছে, এই হাতিটা কেন এখানে এসেছে? এক বৃদ্ধ বলে,
Behind this wall lies a secret, a place of peace, hidden for centuries.
অনেক আগের কথা, এই শহরে এক সময় একটি ছোট্ট মসজিদ ছিল, যেটা আজ গোপন হয়ে গেছে। হায়দার বিস্মিত, গোপন হয়ে গেছে মানে? কোথায় গিয়েছে?
It has always been right here, young one, hidden in plain sight.
বৃদ্ধ হাসে আর বলে, যে খোঁজে সে পায়, আর যে কল্যাণ চায় তাকে আল্লাহ পথ দেখান। হায়দার শুরু করে সন্ধান। সে দেখে পাথরের শহরের প্রতিটি দেয়ালে অলঙ্কৃত নকশা, কিন্তু ছোট্ট একটি পাথরে লেখা, আমাকে আমার স্মরণে নামাজ কায়েম করো। সেই পাথর সরাতেই একটা গোপন দরজা। ভিতরে ঢুকেই দেখা যায় ধুলোয় ভরা একটা মসজিদ, সাদা পাথরের মিম্বর, ভেঙে যাওয়া জানালা। হায়দারের চোখে জল এসে যায়। সে বলে, যেখানে নামাজ বন্ধ হয়ে যায় সেখানে অন্ধকার নেমে আসে। সে শুরু করে পরিষ্কার করা। প্রতিটি ইট, জানালা, দরজা একে একে সব পরিষ্কার করে। একদিন শহরের কিছু বাচ্চারা এসে বলে, হায়দার ভাই, আমরা নামাজ শিখতে চাই। হায়দার হাসে আর বলে, এই তো আলো ফিরে এসেছে।
এক এক করে মানুষ আসতে শুরু করে। শহরের হারানো আলো আবার ফিরে আসে। শেষে সেই বৃদ্ধ আবার আসে, বলে, হায়দার, তুমি শুধু মসজিদ খুঁজে পাওনি, তুমি একটি শহরের হৃদয় খুঁজে পেয়েছো। আল্লাহ তোমার ভালো করুক। তো ছোট্ট বন্ধুরা, আজকে হায়দারের সিরিজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর নতুন নতুন সিরিজ পেতে হলে আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো হায়দারের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।